ना अब तक की स्टडी हुई है।
बॉडी मौके चली लेके आजा।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী সেই লালন মেলা। এই মেলাতে ঢোকার সময় আপনারা দেখতে পারবেন হ্যাডাম বাবা, শিকল বাবা আর সিদ্ধি বাবা।
ঠিক আছে।
আমরা করি লালনের ভক্তি, আর সিদ্ধি গেলেই কিন্তু বারো শরীরের শক্তি। তাই বেশি দেরি না করে আসেন, সেই বাবার সাথে আমরা দেখা করি। বন্ধুরা, আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পারতেছি এখানে শিকল বাবা, হেডাম বাবা আর হলো সিদ্ধি বাবা বসে বসে ধ্যানমগ্ন করতেছে। বাবা, ও বাবা,
ও বাবা, বলা করা আছে বাবা।
সিদ্ধি বাবা, সিদ্ধি বাবা, এই বাবা কি বেশি খাইছে আজকে আইতে?
ওই ডাউস কি নেই গে, তোর মতো ফালতু ব্লগারের কারণে আজকে আমার এই অবস্থা। রাত্রের বেলা ঘুম পাড়তে পারি না, ব্লগারটাই আমারে ডিস্টার্ব করে।
বাবারে বগাটা জ্বালায়।
আমার বাবার অনেক হারাম।
আমার বাবার অনেক খেম।
আমার বাবা যখন পড়ছো না নয়া সিদ্ধ খায় বড় হয়েছে, মাছ গুস্ত ভাত পানি কিছু খায় না।
এই জন্যই তো বাবা ঘুম পাড়তেছে।
হ্যাঁ।
এই তোদের মতো ব্লগারের কারণে আজকে আমার অধপতন, আজকে আমার ডিমোশন। না জানি আমার সাইজি কত কষ্ট পাইতাছে। এই তুই কি প্রশ্ন করবি তাড়াতাড়ি প্রশ্ন করে চলে যাই এখান থেকে, আমি সাইজির ধ্যানে মগ্ন হবো।
আচ্ছা বাবা, আমার দর্শকরা আপনার কাছে একটা প্রশ্ন রেখেছে যে গাঁজা খালে মানুষের কি কি উপকার হয়?
গাঁজা খাইলে কি হয়? চোখের মধ্যে শস্যের ফুলের মেলা হয়, আর হেলিকপ্টার চালানি যায়, প্লেন চালানি যায়, অনেক স্বপ্ন দেখা যায়, যা গাঁজা না খাইলে পাওয়া যায় না। গাঁজা খায় রাজা, আর তার পাশে থাকে মন্ত্রী। চোখের মধ্যে শস্য ফুলেরও মেলা।
বাবা
বাবা বাবা বাবা, মাপ চাই, আমি আর জীবনে আর কোনো বাবারে প্রশ্ন
বাইগান।